হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি লিমা, নতুন একটা সকালেই নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আর আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারের সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আর ঘড়িতে এখন বাজে প্রায় আটটার কাছাকাছি। ঘুম থেকে এই মাত্রই উঠলাম, কারণ কি জানো তো, রাত চারটের দিকে একবার উঠেছিলাম, তখন আর ঘুম আসছিল না। আর সকাল রাতের দিকে বৃষ্টি শুরু হয়েছে, একদমই টের পাইনি। আর তারপর ডাইনিং রুমে জানালা খোলা ছিল, বেডরুমে জানালা খোলা ছিল, পুরো জল চলে এসেছে ভিতরে, বৃষ্টির জল। সেগুলো পরিষ্কার করলাম চারটের দিকে উঠে মুছে, তারপরে আবার গিয়ে শুয়েছিলাম একটু, কারণ বৃষ্টি পড়ছিল, ভালো লাগছিল না। আর ও তো সকালে উঠে কী বা করবো। আর তারপরে কারেন্টটাও ছিল না, কারণ আমাদের এখানে বৃষ্টি হলেই কারেন্টটা আগে আগেই বন্ধ করে দেয়, দেখা যাচ্ছে কোনো সমস্যা হতে পারে, এটা ভেবে অনেক আগেই কারেন্টটা বন্ধ করে দেয়। এই জন্য আর কি অন্ধকারে কী বা করবো, এই জন্য শুয়েছিলাম। তারপর কখন জানি ঘুম এসে গেছে, আর টের পাইনি। টের পেতে পেতে আটটা বেজে গেছে। সেই আটটার দিকে উঠেও সেই একই বৃষ্টি পড়ছেই, মানে অল্প অল্প বৃষ্টি পড়ছিল তখন। তারপর ভাবলাম চলো আর লেট করা যাবে না, তাহলে সব কাজেই পিছিয়ে পড়তে হবে। আর আমরা বাড়ির বউরা বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে আমাদেরকে অনেক কিছুই সহ্য করতে হয়, সমস্ত কিছুই আমাদেরকে সহ্য করে নিতে হয়, মুখ খোলার কোনো উপায় থাকে না আমাদের হাতে। আর একটা কথা কি জানো তো বন্ধুরা, হাউস ওয়াইফদের যদি সারাটা দিনও তুমি কাজ করাও, সে কিন্তু করে দেবে। কাজ করলেও কিন্তু সেই তুমি খারাপ হবে, কাজ করলেও সে তুমি খারাপ থাকবে তাদের কাছে, এটাই। আর এই যে চলে আসলাম ঘরদোরগুলো ঝাড়ু দিতে। সকালে উঠে আগে বিছানাটা ফ্রেশ করে গুছিয়ে নিলাম, গুছিয়ে তোমাদের দাদা ভাইয়ের জলমুড়িটা ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দিয়ে আমি এই যে চলে আসলাম হচ্ছে ঘরদোরগুলো ঝাড়ু দেওয়ার জন্য, কারণ সকালে উঠে এখন বাসি ঘর ঝাড়ু দেওয়া হয়নি, তার মানে বুঝতেই পারছো কাজটা অনেকটাই বাকি থেকে গেছে। এই জন্য আর হচ্ছে আলনার নিচের দিকে প্রচণ্ড পরিমাণ ধুলো ধুলো হয়ে গেছে, ভাবলাম চলো পরিষ্কার করে নিই। আর আমি সব সময় চেষ্টা করি সকালের দিকে আমি যখন ঘর মুছি, ঘর ঝাড়ু দিই, তখনই সবটা নেট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করতে, কারণ পরে ওই দিকগুলোতে যদি চোখ যায় তাহলে প্রচণ্ড খারাপ লাগে জানো। মনে হয় যে সকালে ঘর মুছলাম, ঘর ঝাড়ু দিলাম, তাহলে কি কি করলাম কি সকালে, এইটা ভেবে বেশ খারাপই লাগে। এই জন্য যখনই পরিষ্কার করি চোখ কান খোলা রেখে পুরোটা একবারে ফ্রেশ করে পরিষ্কার করার চেষ্টা করি। আর দেখবে আমরা যদি একটু সময় নিয়ে পরিষ্কার করি তাহলে দেখবে দুবার করার জায়গায় একবার একটু সময় লাগাটাই হয়তো বেটার আমাদের জন্য, আমাদের সময়টাও বাঁচবে আর পরিশ্রমটাও হয়তো দুদিনের জায়গায় একদিনে করলে পরিশ্রমটাও অনেকটা কমে যাবে। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ঘরটাও অনেকটাই ঝাড়ু দিয়ে নিয়েছি, আমার ঝাড়ু দেওয়া প্রায় কমপ্লিট বলতে পারো, কারণ ডাইনিং রুমটা আমি আগে ঝাড়ু দিয়ে নিয়েছি একবার, দেখে আর একবার দিয়ে দেব, না হলে পরে আবার পায়ের নিচে কেমন ধুলো ধুলো লাগলে খুবই বিরক্ত লাগে জানো। আমরা তো অধিকাংশ সময় বলো না, অধিকাংশ সময় নয়, আমরা সারাটা দিন বলো রাত বলো, রাত হচ্ছে বাড়িতেই কাটাই, এই জন্য আমরা এইগুলো অনেকটা ফিল করতে পারি যে কোথায় নোংরা হয়েছে, কোথায় ময়লা আছে। আর কিছু মনে করো না, ঘাড়ের উপরে গামছাটা আছে, আমার খেয়ালই নেই। আর এই যে বেসিংয়ের উপরে এই যে একটু পরিষ্কার করে দিচ্ছিলাম কাজটা, কাজটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে পেপার দিয়ে মুছে দিলাম। দেখবে আমরা যদি কোনো কাজ পেপার দিয়ে মুছি তাহলে দেখবে কাজটা অনেক সুন্দর মোছাও যায় আর কাজটাও অনেকটা চকচক করে। আর এই যে উপরে যা যা ছিল আমার বরমশাইয়ের জিনিসপত্র সেগুলো সব একে একে গুছিয়ে নিচ্ছি, না হলে তেমন খালি খালি লাগছে আর কখনই বা করবো। আর আমি এখনও স্নান করিনি, এজন্য ভাবলাম চলো বেসিনটা তো পরিষ্কার করতেই হবে, তাহলে উপরটাও একবারে পরিষ্কার করে দিই। পরিষ্কার করে একবারে স্নানটা সারি। আর ঘরটা মোছা হয়নি, আর এখানে পরিষ্কার করতে গেলে বেশ জল পড়ে নিচে, এই জন্য আর কি আমি সব সময় চেষ্টা করি স্নান করার আগেই এই কাজগুলো কমপ্লিট করার। আর চলো বেসিনটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে আমি সোজা স্নানে ঢুকবো আর তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আর এই যে আমার পুরো ধোয়া মোছা কমপ্লিট, ঘরটাও আমি মুছে নিয়েছি। কিন্তু দেখো তোমাদের দাদা ভাইকে নিয়ে আমার থেকে থেকে এতটা অশান্তিতে পড়তে হয় তা মানে বলার মতো না। তোমার দাদাভাই বললো সকালে ভাত খেয়ে যাবে, এই জন্যে ফেনা ভাত করলাম আর আলু সেদ্ধ আর ডিম ডিম ভেজে দেবো। সেটা আমি সকালে উঠে জামা কাপড় সেরেই দিয়েছিলাম, কিন্তু এখন আমি ঘরটর মোছা হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই বলছে আলুটা মেখে খাইয়ে দিয়ে যাও। তাহলে কেমন লাগে বলো তো? এই অবস্থায় কি বসে ওকে খাওয়াতে ইচ্ছা হয়? কিন্তু অগত্যা কিছু করার নেই। চলো ডিমটাও ভাজা করে নিয়েছি আর ভাতটাও বেড়ে নিয়েছি, প্রচণ্ড গরম। চলো খাইয়ে দিয়ে ও বেরিয়ে যাক, তারপর না হয় স্নান করব। আর এই যে আমি চলে এসেছি, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, ওকে খাইয়ে দিলাম, ও বেরিয়ে গেছে রেডি হয়ে। আর তোমাদের দাদাভাই এ কদিন হেঁটেই যাচ্ছে আর এমনি গাড়িতে যাচ্ছে, কারণ তোমাদের দাদাভাইয়ের বাইকটা একটু নষ্ট হয়ে গেছে, সেই পার্টস আনতে দিয়েছে ধরো ঢাকাতে, ঢাকা থেকে আসতে এক সপ্তাহ মতো লাগবে কি কতদিন লাগবে বুঝতে পারছি না। তোমাদের দাদাভাইয়ের গাড়িটা স্টার্ট হচ্ছে না, এই জন্য খুব চিন্তার মধ্যে আছি আর কি। আর এই যে ব্রাশটাও সেরে নিচ্ছি, সকালে উঠে ব্রাশটাও করা হয়নি, মনেই ছিল না। আর কেন মনে থাকে না বলো তো? কারণ সকালে উঠে আমি তো কিছু খাই না, এই জন্য আর খেয়াল থাকে না। আর এই যে চলে এসেছি স্নান করে, এবার পুজোটা দিয়ে নেব। আর দুপুরে রান্না বান্না আজ তোমাদের সাথে কিছুই শেয়ার করতে হয়তো পারবো না, তাই তোমাদেরকে ছবি তুলে শেয়ার করে দিলাম। তোমরা আজকেরটা একটু মানিয়ে দেখে নাও, কাল থেকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। Housewife মানে সকাল থেকে রাত অবধি শুধু কাজই করে চলো, না হলে কিন্তু সবার অপ্রিয় তুমি, তাই না বলো? এটা সবার ক্ষেত্রেই হয়, শুধু আমার ক্ষেত্রে এটা নয়। যখনই তুমি একটু রেস্ট নেবে তখনই তাদের মনে হবে যে তুমি হয়তো কোনো কাজই করছো না, তাই না? এটাই হয় আমাদের সাথে সব সময়। তাহলে চলো আমি একটু সিঁদুরটা পরে নিই, তারপর পুজোটা সেরে নেব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টাটা বন্ধুরা।